আসসালামু আলাইকুম গাইজ, আমি মুজাহিদ চলে আসছি আর একটা ইন্টারেস্টিং vlog নিয়ে। আর আজকের vlogটা হতে চলেছে অনেক ফাটাফাটি ভাই, এই জন্যই vlogটা করা। আমি মিলে কি vlog করতে ভুলেই গিয়েছি, মানে vlog করি না। তো অনেকদিন পর আজকে একটা অসাধারণ vlog আসতেছে। আর সাত সকালে উঠেছি, এখন ভোর বাজে 4টা। এখন আমরা একজন যাইতেছি, মনে হয় 10 কিলোমিটার যাই, 10 কিলোমিটারের মতো হয় তো যাইতে হবে। সেখানে গিয়ে খাইতে হবে। মানে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো যে আমরা কোথায় যাচ্ছি, কি খাইতে যাচ্ছি, অলরেডি জেনে গেছো। তো চলো বেশি কথা না বলে শীতের বেলা সবাইকে রেডি সেডি করে একদম রওনা দিয়ে দেবো। রওনা দেওয়ার ক্লিপ দেখতে পারবা, চলো। এদিকে দেখো আমার গাড়ির অবস্থা কি, পুরা ধুলা ধুলা হয়ে গেছে। এই যে কালকে রাতের বেলায় আইছি আর মোছা হয় নাই, এখন এইটাকে নিয়ে ফিরে আবার যাব। এই যে ধুলা ধুলা হয়ে আছে চারিপাশে। তো চলো let's go, গাড়িটা আগে বের করি। এই যে গান দিয়ে রস, এই যে ওরে কুয়াশা, তোকে দেখা যাচ্ছে না। রস রস রস। হ্যাঁ আমি ফিলাসে মেরে দিব, তোরা সত্যি বললে রাগ করে ছবি তোলে।
ব্লক করে ফেলাই দি।
রস পাইতেছে, গাছে উঠিছে, এনতে এনে কাছে দেওয়া যাচ্ছে না কিছুই। কি এক অবস্থা, কুয়াশায় ভরা। এই যে আমাদের সামনে যে সব রয়েছে, গাড়ি আমাদের সামনেই, কিন্তু কাউরে যাচ্ছে না। কিন্তু ওটা একটু খারাপ কিছু করতেছে। যাই হোক, একটু পরে রস খাওয়ানি, চলো দেখতে থাকুন। রস খাতে আইছি। এই যে কাকা রস নিয়ে যাচ্ছে, দুই একদম নিয়ে। যাই হোক, আমরা এখন ভিতরে তো রইলি তো
সাত তো ভিতরে ঢুকাই দিয়েছে।
একদম রস ক্লিয়ার একদম,
ই ডাল মগ ডাল পানি ফেলে বোতলে মগা
পানি ফুনি সব বাইরে একদম খাঁটি রস।
কিচ্ছু ঠিক পাইছে না। না ডালে ডালে গেছে আছে।
আবার থাকবে।
আমি তুই যাবো চাচ্ছি তো আমরা নিবি।
একদম একই না।
একটাই বললেন হ্যাঁ, বললো না।
এই যেটুক বাড়বো ফুল বাড়ে, আর যেটুকু থেকে হ্যাঁ ঠিক আছে।
আও
ঠিক আছে।
ভিডিও আছে নাকি?
না
করে সমস্যা কি? আর ঢালে পুরো ঢালে।
ঢালেক ঢালেক
হ্যাঁ যেটুকু থাকলো সেটুকু থাকলো।
ফুল ভালো ভাই,
আমি ভিডিও করছি।
ভিডিও দিতেছি। পুরো খাঁটি রস।
হবেন না তো।
হ্যাঁ ঢালো ঢালো আসছে, খুব সাবধান।
থাক বেরোতে কোনো সেটা বোতলটা থাক আছে মগজটা থাকবে ভালো গুলাও।
ঠিক আছে, পুরো পরিষ্কার থাকা।
ভুলা বলো আমার কাছে
ময়লা থাকছে ঢালে এ রইছে না
একবার গ্যাস গুস বেরিয়ে দে।
ফেনা বেরিয়ে দিয়েছে বন্ধু নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর একটু দেরি হোক, দেরি হোক, একটু দেরি হোক, দুটো আরেক ফ্যান আবির এসছে খালি।
দেবস ফেনা বেরিয়ে দে সাবধান বন্ধু।
আরে কাকা মনে নাই কাকা,
ঠিক আছে আবার আসলে নিয়ে আসবেন।
আগে আমার
ওই তো অন্য লোকের বোতল একটু ম্যানেজ করে দেন একটা।
ছবি তোলে এটা বোতল
হ্যাঁ ফুল র,
এখন ম্যানেজ করে কে রবি?
নামাজ শেষ হলে বাজার যাও, বাজার যে 5 টাকা একটা বোতল নিয়ে আসবে।
পুরো মিষ্টি।
কঠিন লিখতেছে।
পড়ে না জন্য আসতে আসতে পড়ে না জন্য
ওই দেখ, রস বলে ফেলা দেবো।
পড়বি গা কেমন রস কেমন
ছবি তোলে একটা জিমিটা বন্ধ রাখ, লাইট চার্জ নাই, ছবি তুলতে হবে।
বন্ধ আর ভালো কথা কইছে। আইফোন
এ বন্ধ রাখ ভাই, দেখো ছবি
আমার তো বন্ধ।
রস
তোলে
তাহলে আমি তো দূরে ছবি তুললে মানুষ বুঝবে না আমার রস খেতে গেলে।
রস একদম নাই, ঠিক আছে, ঠিক আছে, ভালো লাগবে না তাহলে।
নিয়ে এসে
ও এদিন রস অলি।
রসওয়ালি রসওয়ালি।
আরে কাকা রস অলি
কেরম তুলবো
দেম চাবি দেম যাই
দাঁড়া,
এই
মুইতে তো।
নাই এই কোন রকম করা।
কুয়াশা ফুল, কেবল রোদ উঠতেছে যে হালকা রস খেয়ে এনার্জি এসে গেছে।
যে আমার কাছে তোমারে চাইতা।
এই যে এখন গাড়িটা বন্ধ হয়নি। হ্যাঁ চাবি ভাঙ্গা।
ও একটা ছবি তোলা যায়।
হ্যাঁ ওকে, পুরো সূর্য উঠেছে এখন, আর এখন সব রওনা দেবো।
চল
জামা
আমি উত্তর দিলাম
কোন মেয়ে কোন রে?
ওই যে ওই পাশের আমরা
কোনটা বোঝো না, কোনটা আমি দিতে পারি তোমার মতো নুসি আমার তো।
আমরা
না কিনলে
এই যে পান্ডা।
দেখ ট্র্যাক্টর নিচে মারে ওই যা ওই যা
কন
হ্যাঁ কেমন?
ওই ট্র্যাক্টর।
আরে।
ভাই এই জায়গাটা অসাধারণ, মানে কি বলবো। দেখো এটুকুই এত বড় একটা কি স্নান করে গেল সেই, এই যে সূর্য মামা এখানে, আর ওই যে আমাদের কটা আসতেছে ওখানে। আর জায়গাটা ভাই এত সুন্দর, মানে কি বলবো। এই জায়গাটায় আসলি পারা সকাল 4টের সময় বেরোইছি, মনটা একদম ফুল ফ্রেশ হয়ে গেছে। এখন bike আছে ওই উপরেও, ওই যে দেখা যাচ্ছে না, দেখলো দেখে নই, ওই আমার দুইটা আছে ওই হিরো হোন্ডার পশ এই। আর এই যে এত সুন্দর ভিউ ভাই, কি বলবো, মনটা মানে একদম ফুরফুরে হয়ে গেছে। এটা হলো আমাদের মোহাম্মদপুর, যেটা দেখতে একদমই ওয়াও ভাই। সব জায়গায় ঘুরলাম, এবার আমাদের মোহাম্মদপুরের নিচের দিক যাচ্ছি। আর গাড়ি নামাচ্ছে ওরা, নামাক, আমি একটু আগে যাচ্ছি, কারণ এমনি দিয়ে যে উঁচু, এত উঁচুর ভিতর দিয়ে গাড়ি নিয়ে গেলি উড়ে যায় না। তাই আমি হেঁটে যাচ্ছি, আর দুজন গাড়িতে গেছে। তো চলো মেন ভিউটা নিয়ে যাক।